আল্লাহর ভালোবাসা কে না চায়? আমরা সবাই চাই। কিভাবে আল্লাহর ভালোবাসা পাব? হ্যাঁ, আল্লাহর ভালোবাসা পাওয়ার উপায় আল্লাহ নিজেই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
নিশ্চয় আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদেরকে। আল্লাহর ভালোবাসা পাওয়ার পর আর কোনো চাওয়া কোনো মুমিনের থাকতেই পারে না। তাই তাওবাকারী যখন আল্লাহর ভালোবাসা পেয়ে যায়, তখন অন্য কোনো প্রতিদান বা পুরস্কার তার কাছে নগণ্য। আল্লাহ যখন কাউকে ভালোবেসে ফেলেন, তখন তার আর কোনো দুশ্চিন্তা নেই, নেই কোনো ভয়। তাই আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক তাওবা করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আমরা অর্জন করি।